আজকে মেয়ের বিয়ের জন্য কিছু কেনাকাটি করতে যাব, তো চলো। তো সেরকম করে আমি ভিডিও করতে পারিনি, আমি এই যে নিজেকে একটু রেডি হওয়া দেখালাম, তারপরে কিন্তু কিনে নিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে কিনে নিয়ে এসে তো শেয়ার করছি। এখন কিন্তু আমার পাশের বাড়ির জায়ের ঘরে এই জিনিসগুলো রাখা হয়েছে, মানে ড্রেসিং টেবিল আর গডরেজ নিয়ে আসা হয়েছে মেয়ের বিয়ের উপলক্ষে। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। সেখানে আর ভিডিও করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম, আর রাস্তাটাও এত ভাঙা ছিল কি বলবো, কাপা কাপা হবে জন্য আর ভিডিও করিনি রাস্তায়। তো মেয়ের ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে বলো সবাই কমেন্ট করে। আর তার সঙ্গে মেয়ের এই যে তিন পাল্লা গডরেজ এটাই নিয়ে আসা হয়েছে। তো এই দুটো জিনিসই দিব আর কি। তো গডরেজটার কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো জায়ের ঘরে রেখেছি, তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আসলে সেরকম করে ভিডিও করা হচ্ছে না, টুকটাক করে নিচ্ছি এটাই। তারপরে বেশ কিছু কেনাকাটি করা হয়েছে, তো অনেক কিছুই কেনাকাটি হয়েছে। তো সামনে যেটুকু আছে আমি সেটুকুই আর কি শেয়ার করলাম। মানে আজকে যেটা কেনাকাটি হয়েছে এটা মেয়েই মানে কেনাকাটি করেছে, এটা ভাই মানে আমার ছেলের জন্য আর কি জুতো নেওয়া হয়েছে। তো ওর হাওয়াই জুতোটাও ছিঁড়ে গেছে, তো ছেলের জন্য হাওয়াই জুতা, তার সঙ্গে শু জুতা এগুলো আনা হয়েছে। তারপরে আমাদের যে জামাই হবে হবু জামাই, তার জন্য জুতা নিয়ে আসা হয়েছে। আজকে জুতার মার্কেটটা করা হয়েছে আর কি। আর জামা কাপড় একদম বিয়ের মধ্যেই দেখাবো, মানে যারা মানে পরবে যখন তখনই দেখাবো, মেয়ে যখন পরবে, ছেলে যখন পরবে, তারপরে আমার ছোট মেয়ে ছেলে ওরা যখন পরবে তখন ওদের জামা কাপড়গুলো তোমরা দেখতে পারবে বিয়ের মধ্যে কে কী নিল। তো জুতোগুলো আজকে আনা হয়েছে, তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর ছেলের এই যে শুয়ের সঙ্গে মোজাও নিয়ে আসা হয়েছে। আর এখন এই যে আমাদের যে হবু জামাই তার মানে তার যে জুতা সেটা নেওয়া হয়েছে। তো লাস্ট বাজার আর কি এটা ধরতে পারো, মানে সব কিছু কেনাকাটি হয়ে গেছে। এখন এই যে জুতাটা নেওয়া বাকি ছিল, আর এই যে গডরেজ আর আর ড্রেসিং টেবিলটা নেওয়া বাকি ছিল, তো সেটা নিয়ে নিয়েছি। তো সব জুতোগুলো তোমাদেরকে শেয়ার করলাম। এই তো জুতোগুলো এখন জায়গা মতন রেখে দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একবারে রাত্রিবেলা। ঘড়িতে এখন প্রায় সাড়ে নটা বাজে। আমি এখন অল্প একটু মাছ রান্না করছি, আর কারণ কি দুপুরের সবজিপাতি সব রয়েছে, মাছের ঝোলও ছিল, তো অল্প আর কি কম আর কি পড়বে, তো এর জন্য আরেকটু আমি রান্না করব। তো এখন আর কি ওরা টাউনে টউনে গেছিলো, বাজার ঘাটে গেছিলো, তো এর জন্য না আমি আর ওদের ভরসা করলাম না। তো আমি ভাবলাম আমি মাছের ঝোলটা রান্না করি, আর ডাল তরকারি সব কিছুই আছে, আমি মাছের ঝোলটা আর ভাতটা নামিয়ে দিই, ওরা এখন মানে দেওয়া দেওয়ি করবে। তো এর জন্য আমি রান্নাটা করছি। বাড়িতে কিন্তু অনেক লোক, তো সেগুলো আর তোমাদের ক্যামেরা বন্দি করে দেখালাম না, একবারেই বিয়ের সময় দেখাবো বা জল নিমন্ত্রণের সময় দেখাবো। তো তোমাদের সঙ্গে ছোট ছোট করে আমি সব কিছুই দেখানোর চেষ্টা করব, তো তোমরা আমার সাথে থেকো, এটাই বলবো, আর কিছু বলার নেই। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গেল। আর আমি অনেক রাতে ভয়েস দিচ্ছি। এদিকে আমাদের বাড়িতে কিন্তু ঘটি রং করা হচ্ছে, মানে আয়ুরা ঘটি রং ঠং করছে, তো আমি রান্না বান্না করছি। এদিকে তো বাড়িতে লোকজন আছে, আবার ওদিকে কিন্তু ঘটিও রং মানে রং করা হচ্ছে। জানোই তো বিয়ে বাড়ি বলে কথা, কত লোক, কতজন, কত কথা, এর মধ্যেও কিন্তু আমি যতটুকু পাচ্ছি আর কি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এক খোলা কিন্তু মাছ ভাজা হয়ে গেল, আর এক খোলা বসিয়ে দিলাম, আর এটারও এক পিঠ হয়ে গেল। এখন আস্তে আস্তে কিন্তু উল্টে দিচ্ছি। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছ ভাজাটা আমি নামিয়ে নিলাম। আর নামিয়ে নিয়ে এই যে এখন আর কি পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। পেঁয়াজ সম্বার দিয়ে এখন মাছের ঝোলটা বানিয়ে নেব। আজকে দুপুরবেলা রান্না করা হয়েছিল মাছের ঝোল, মুসুর ডাল আর মুগ ডাল একসঙ্গে আর কি ডাল বানানো হয়েছিল। তারপরে পেঁয়াজ কলি আলু দিয়ে শুটকি মাছ বানানো হয়েছিল। তারপরে বাঁধাকপির ঘন্ট হয়েছিল। তো সব কিছুই কিন্তু রয়েছে। তো এখন শুধু ওই যে বললাম একটু মাছের ঝোলটা কম হবে জন্য এখন একটু মাছ রান্না করছি। তো এদিকে দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে ভাজা করে নেব। তারপরে কিন্তু হলুদটা দিয়ে দেব। তো এদিকে কিন্তু অনেক কাজ করছি রান্না বান্না বসিয়ে দিয়ে, তারপরে আবার এদিকে এসে একটু রান্নাও করছি। আর জায়েরা তো মানে কি বলবো বিয়ের শপিং করেছে, তো আজকে গেছিলো, তো এরা কিন্তু এদিক সেদিক মানে মানে এটা সেটা দেখাচ্ছে, আর সবাই সবারটা দেখাচ্ছে, মানে এরকম একটা আনন্দের ব্যাপার চলছে। তো আমি ফাঁকে ফাঁকে গিয়ে ওদেরটাও দেখছি, আর আমি কিন্তু আমার কাজটা করছি। কারণ কি দেখবে বাজার থেকে আসলে না আর ক্লান্ত লাগে শরীরটা, তখন কিন্তু ইচ্ছে করে না রান্না করতে, তাই আর কি আমি রান্না করছি। না হলে কিন্তু আমার জায়েরা কিন্তু খুব ভালো, আমাকে কিন্তু অত চাপ দেয় না যে তোমার এটা করতেই লাগবে বা আমার জায়েরা বসে বসে খাবে, এমন কিন্তু না, ওরা কিন্তু খুব কাজ করে।
তো আমি ভালোবেসেই কিন্তু আমি রান্নাটা করছি। আমি কি না আমি রান্না করি, ওরা এখন যেহেতু ঘুরে ঘাড়ে আসলো ওদের আর রান্না করার দরকার নেই। তো এরকম হলো অবস্থা। তবুও আমার যারা বলতেছে থাক আমরা রান্না করবো আমরা করবো, থাক করতে হবে না। তো আমি বললাম না আমি করি, তোমরা তোমরা বসে থাকো একটু, পরে দেওয়া ধোয়া তোমরা করো, তোমরা অনেক হাঁটাহাঁটি করে আসছো। তো এই হলো ব্যাপার। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু মাছের ঝোলটা দিয়ে দিলাম, আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ওই যে তোমাদের বললাম না যে ওদিকে ঘর ঠটগুলো রং করা হচ্ছে, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে শুধু মানে কোনো রকম আর কি একটু করে রেখেছে, আর কালকে আর কি বাকিটা করবে, কারণ চুন রং না করলে তার উপরে কিন্তু অন্য রংটা মানে ভালো মানায় না। তো চুন রংটা করবে, আরও যে দিয়ার টিয়ারগুলো আছে সেগুলো বসার জন্য একটু চেঁচাচেঁচি সেগুলো করবে আর কি মাটির, তো সেগুলো আর কি করছে। তো তো তোমাদেরকে আর কি ওগুলো শেয়ার করব। তো এদিকে রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই যে আমার হলো ওটা কাকি শাশুড়ি যেটা ঘটি রং করছে, আর যেটা হলো মাটির মানে মাটিটাকে কাটছে সেটা হলো আমার যা পাশের বাড়ির যা। তো ওরা আর কি পাশের বাড়ির যা আর কি মাটির কাজ করছে, এখানে প্রদীপ বসাবে, তো এগুলোর কাজ করছে। আর কাকি শাশুড়ি ওই চুন দিয়ে কিন্তু ঘট রং করছে। তো এরকম করে ওরা কিন্তু কাজ করছে। আরও কিন্তু ঘরের মধ্যে মানে ক্যামেরার পিছনে অনেক লোকজনই আছে। তো আয়ুর কাজ তো সবাই করতে পারে না, মানে ভালো লোক করতে লাগে, বা মানে ভালো লোক বলতে যে অনেক কিছু নিয়ম আছে তাদের করতে হয়, তো ওরাই করছে আর কি। তো আয়ুর কাজগুলো তো আজকে কিন্তু ঘটি রঙগুলো খালি মানে চুন দিয়ে রাখবে, কালকে ডিজাইন করবে। তো কালকে তোমাদেরকে ডিজাইনটা দেখাবো কীরকম ডিজাইন করলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলবো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।